আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। কিন্তু তারপর আজকে আমরা খুবই শোকাহত, কারণ আমরা জানি যে গত রাত্রে পুরো একটা ফ্যামিলি পুরো একটা ফ্যামিলিতে চারজন সদস্য, চারজনকেই গলা কেটে তাদের বাড়িতে রেখে গিয়েছে দুর্বৃত্তরা। টাঙ্গাইলের মাস্টারপাড়ার একটি বাড়িতে, ওই বাড়িতে গনি মিয়া এবং গনি মিয়ার স্ত্রী, এক ছেলে এবং এক মেয়ে থাকতো। তো চারজনকেই দুর্বৃত্তরা কে বা কারা রাতের আধারে নিজ ঘরেই গলা কেটে রেখে যায়, অর্থাৎ নির্মম হত্যাকাণ্ড বলা যায়। তাদের মৃত্যুতে আমরা সকলেই আজ শোকাহত, কারণ তাদের পরিবারে আর কেউ রইল না। আমরা সকলে তার রুহের মাগফিরাত কামনা করি এবং যে বা যারা এই নির্মমভাবে নরপশুর মতো কাজটি করেছে তাদেরকে অতি শীঘ্রই আসলে আইনের আওতায় নিয়ে আসা উচিত সূক্ষ্ম তদন্তের মাধ্যমে। এভাবে যদি আমাদের দিন দিন চলতে থাকে তাহলে আমরা মনুষ্যত্ব হারিয়ে ফেলি। আমাদের কিসের মনুষ্যত্ব? আমরা কিসের মানুষ? আমরা মানুষ জাতি, সর্বশ্রেষ্ঠ মানব জাতি, কিন্তু আজ আমরা এমন এক জাতিতে পরিণত হয়েছি, আমরা মানুষ মানুষকেই হত্যা করতেছি, তো সেটাও নির্মমভাবে। এভাবে জঘন্য একজন মানুষের পক্ষে সম্ভব না। দুর্বৃত্তরা মানুষ হলে এভাবে নির্মমভাবে হত্যা করতে পারতো না। আপনার আমার সাথে দ্বন্দ্ব থাকতেই পারে। সমাজে বসবাস করতে গেলে সামাজিক বা পারিবারিক প্রতিবেশীদের সাথে দ্বন্দ্ব হবে, আবার মিলেমিশে বসবাস করব, এটাই তো উচিত। কিন্তু আজকের এই ঘটনায় আমরা খুবই মর্মাহত যে তার পরিবারে বাতি দেওয়ার মতো কেউ রইল না। তিনি মাস্টারপাড়ায় গিয়ে থাকতেন, ঘর তুলেছিলেন। তো হঠাৎ গতকালকে রাতে তো এই নির্মম ঘটনা ঘটল।
অবশ্য আইনশৃঙ্খলা বাহিনীরা তদন্ত শুরু করে দিয়েছে, খুব শীঘ্রই দুর্বৃত্তদের আইনের আওতায় নিয়ে আসবে। কিন্তু আসলে কি জানেন, আমরা কখনো এই মানুষগুলোকে ফিরে পাবো না। আমরা মানুষ জাতি কিভাবে এতটা এতটা নিষ্ঠুর হই, কিভাবে এতটা মায়াহীন, কিভাবে সম্ভব একই পরিবারের চারটি লোক একই রাতে একই সময়ে হত্যা করা? শুধু এই ঘটনাই নয়, এরকম হাজারো ঘটনা ঘটতেছে। কিছু আমরা জানতেছি, কিছু আমরা জানতেছি না। কিন্তু কেন কেন ঘটতেছে? কেন দুর্বৃত্তরা এভাবে সাহস পাচ্ছে? কেন নরপশুদের বিচার হচ্ছে না? গনি মিয়া এমন কি অন্যায় করেছিল যে তাকে এবং তার ফ্যামিলি সহ পৃথিবী থেকে বিদায় নিতে হলো? আসলে জানা নাই, আসলে আমরা অনেক কিছু জানি না। কিন্তু এটাই বলবো যে যা কিছুই করুক, আপনার সাথে আমার দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব থাকতেই পারে, সেটা কি কোনো সমাধান নাই? সেটা সমাধান কি এভাবে পুরো ফ্যামিলি সহ মৃত্যু, তাও নির্মমভাবে? তার পরিবারের এই ঘটনা কাউকে জানাবোর মতো তার ফ্যামিলিতে কোনো লোকও ছিল না। এমনকি গ্রামবাসী গন্ধ পেয়ে তারপর পুলিশকে খবর দেয়। কি নির্মম হত্যা! তো আসলে আমাদের তাদের রুহার মাগফিরাত কামনা করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই। তবে আইনশৃঙ্খলা বাহিনী আশা করি খুব শীঘ্রই সঠিক তদন্তের মাধ্যমে দুর্বৃত্তদের অর্থাৎ এই নরপশুদের আইনের আওতায় নিয়ে আসবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করি। তো আজকের এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে সবাই খেয়াল রাখবেন, দ্বন্দ্ব থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তো সবাইকে ধন্যবাদ।